হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Suha cooking and blog, welcome to my YouTube channel. আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমরা প্রথমে ছাদে এসে চীনা হাঁসগুলো দেখালাম। আসলে চীনা হাঁসগুলো অনেক বেশি বড় হয়েছে। আর আম্মু এখানে ফুলের গাছ, ফলের গাছ লাগিয়েছে, আপনাদের সাথে আমরা শেয়ার করছি। মাশাআল্লাহ, এখানে আছে একটি হলুদ গোলাপ, আর একটি আছে গোলাপি গোলাপ, পাশেই আছিল সাদা চন্দ্রমল্লিকা, আর এগুলো হচ্ছে হলুদ কালার চন্দ্রমল্লিকা। এই যে সাদা চন্দ্রমল্লিকা, এটা কিন্তু অনেক বড়, এটার মতনই হলুদ কালার চন্দ্রমল্লিকাও অনেক বড় হবে। মাশাআল্লাহ, একত্রে সব ফুল আর ফল গাছগুলো অনেক বেশি সুন্দর লাগছে। পাশেই রয়েছে আমার আম্মুর কালেক্ট করা অনেক সুন্দর সুন্দর কাগজ ফুল। এইখানে 4-5 রকমের কাগজ ফুল রয়েছে। রয়েছে গোলাপি কালার কাগজ ফুল, লাল রঙের কাগজ ফুল, আর রয়েছে সাদা লাল কালারের কাগজ ফুল, আর অনেক কিছু। আমাদের ছাদ বাগানটি এত সুন্দর যে দূর থেকেই ফুল ফল গাছগুলো অনেক বেশি সুন্দর লাগে। চন্দ্রমল্লিকার সামনেই রয়েছে টমেটো গাছ, তার পাশে রয়েছে বেগুন গাছ। এগুলো হচ্ছে বারোমাসি লেবু, এগুলো কিন্তু অনেক বেশি টক হয়। এগুলো হচ্ছে আমাদের টমেটো গাছ, আর ফুল গাছের পাশেও রয়েছে টমেটো গাছ। সব গাছই মাশাআল্লাহ টমেটো ধরেছে। এই যে হচ্ছে আমাদের পেঁপে, পেঁপেটি পেকে গিয়েছে। আর এই পেঁপেটি কিছুক্ষণ পরে আমরা তুলে নেব, নালে পাখিতে এই পেঁপে খেয়ে ফেলবে। নিচ দিক দিয়ে একটু হলুদ হয়ে গেছে, দেখলেই বুঝে পেঁপেটি পেকে গিয়েছে। আর পেঁপে কিন্তু অনেক বেশি বড় হয়েছে। আর এগুলো ছোট ছোট, এগুলো ঢেকে রেখেছি জানি পাখিতে খেতে না পারে। মাশাআল্লাহ, গাছ ভর্তি পেঁপে হয়েছে, সবাই মাশাআল্লাহ লিখে যাবেন। যে সকল আপু ভাইয়ারা, আঙ্কেল আন্টিরা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে যাবেন। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই সব ভিডিওতে লাইক, শেয়ার, কমেন্ট করে যাবেন। এখানে রয়েছে লাউ গাছ, আর ওই দেখেন মাচার উপরেই ছোট্ট একটি লাউ হয়েছে। আর এগুলো হচ্ছে গাঁদা ফুল। আর এগুলো হচ্ছে লাউ গাছ, এগুলো মাচার উপরে ওঠার জন্য কিভাবে বড় হচ্ছে।
এগুলো হচ্ছে কাঁচামরিচ, সবুজ কাঁচামরিচ, লম্বা হচ্ছে অনেক, আর এগুলো কিন্তু অনেক বড় হবে। আমাদের ছাদ বাগানে কিছু পাখির সমস্যা রয়েছে, কাঁচামরিচ নিচ থেকে কেটে ফেলে। আর এগুলো হচ্ছে স্ট্রবেরি গাছ, এইখানে এই স্ট্রবেরি দিয়ে 5টি চারা হয়েছে। আর এইগুলো হচ্ছে কাঁচামরিচ গাছ। ছাদ বাগানে বেশিরভাগই কাঁচামরিচ গাছ রয়েছে। আর এগুলো হচ্ছে লাউ গাছ, এইখান থেকে মাচার উপর থেকে লাউ গাছ উঠছে। আর এগুলো হচ্ছে নাগা মরিচ বা বোম্বাই মরিচ, অনেকেই নাগা মরিচ বলতে চিনে। আর কানা দিয়ে জাল দিয়ে দিয়েছে যেন পাখিতে এসে না খেতে পারে। এখানে ড্রামে রয়েছে লাল কচু গাছ, আর সামনের দিক থেকে আর পেঁপে গাছ রয়েছে, সামনের দিক থেকে একটু দেখাচ্ছি আপনাদের। আপনারাও যদি আমাদের মতন ড্রামে পেঁপে গাছ তৈরি করতে চান তাহলে জৈব সার অনেক বেশি এবং ভালো জাতের পেঁপের বীজ লাগাবেন বা চারাও লাগাতে পারেন। এটা হচ্ছে আমাদের লেবু গাছ, এখানে একটি লেবু হয়েছে, এখনই ছিঁড়ে ফেলছি। এগুলো হচ্ছে আমাদের টমেটো গাছ, একটু আগেই বলেছি ফুল গাছের পাশে অনেক টমেটো গাছ আছে, এই যে সেগুলো। সব গাছেই মোটামুটি অল্প অল্প টমেটো হয়েছে। পাশেই আমাদের অ্যাডিনিয়াম গাছে খুব সুন্দর অ্যাডিনিয়াম ফুল ফুটেছে। আর এগুলো হচ্ছে বিভিন্ন রকমের কাগজ ফুল। এই ফুলকে অনেকেই বাগান বিলাস নামেও চিনে। আর এগুলো হচ্ছে নয়নতারা, সাদা নয়নতারা। আর এগুলো হচ্ছে বোম্বাই মরিচ। পাশেই আছে লাউ গাছ, এই সবই লাউ গাছ। আমাদের লাউ বেশি হয় তাই আমার আম্মু লাউ চারা বেশি লাগিয়েছে। এগুলোর উপর দিয়ে জাল দিয়ে দিয়েছে জানি বেড়ে উঠতে পারে। আর এগুলো হচ্ছে গাঁদা ফুল, বেশিরভাগই গাঁদা ফুল লাগিয়েছে। এই ফুলগুলো তৈরি করা খুব বেশি সহজ, পাকা ফুলের বীজ ফেলালে এগুলো হয়ে যায়। এগুলো হচ্ছে বেগুন, বেগুন হয়েছে আর বেগুন ফুলও ফুটেছে। পাশেই রয়েছে চারা, আর এখানে রয়েছে বেগুন আর বেগুনের ফুল, অনেক বেশি সুন্দর লাগছে। এগুলো হচ্ছে চন্দ্রমল্লিকা হলুদগুলো। রঙের বালতিতে আমার আম্মু কাঁচামরিচ চারা লাগিয়েছে। এখানে অনেক ফুল আর কাঁচামরিচ হয়েছে। সারা বছর আমরা ছাদ থেকে কাঁচামরিচ পেয়ে থাকি, আমাদের বাজার থেকে কাঁচামরিচ কিনতে হয় না। তো আজকের মতন এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।